ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে প্রথমে তাকে খাবার খাওয়ানো হয়। তাকে যে খাবার খাওয়ানোর পর নিশ্চিতভাবে মেরে ফেলবে, এটাও তাদের একটা পরিকল্পনা রয়েছিল, যা আমরা বিভিন্ন ভিডিও এবং বিভিন্ন ফুটেজের মাধ্যমে ইতিমধ্যে আমাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে। আজকে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে একটা বিচারের আবেদন করছি মাননীয় উপদেষ্টাদের কাছে এবং সরকার প্রধানদের কাছে। কোন আইনে আছে সন্দেহপ্রবণ একটি মোবাইল চুরির দায়ে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তখনও জানতো না এই তোফাজ্জল মোবাইলটি চুরি করেছিল কিনা। সন্দেহপ্রবণভাবে তাকে যেভাবে পিটিয়ে করা হয়েছে, বাংলাদেশের 17 কোটি মানুষকে কাঁদিয়েছে। আজকে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই, আজকের মধ্যে যদি রাষ্ট্র এই ঘাতকদের ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে 17 কোটি মানুষের পক্ষে আগামীকাল কোর্টের বারান্দায় আমি রাসেল মিয়া দাঁড়িয়ে যাব। আপনারা ইতিমধ্যে সবাই জেনেছেন, মানসিক প্রতিবন্ধী ছিল সেই তোফাজ্জল। ফেসবুকের কল্যাণে জানতে পারলাম সেই তোফাজ্জলের পৃথিবীতে মা নেই, বাবা নেই, ভাই নেই, বোন নেই। আমি প্রিয় ছাত্র ভাইদের সাথে নিয়ে বলতে চাই, একটা সামান্য মোবাইল এর জন্য যারা মানুষ পিটিয়ে হত্যা করতে পারে, তাদেরকে যদি কোনো চেয়ারে বসানো হয়, তাহলে তারা সেই চেয়ার চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবে। আমি বিশ্বাস করি, আমার এই বক্তব্যটি যখন টিভি চ্যানেলে, ইউটিউবে প্রকাশ করা হবে, তখন 17 কোটি মানুষ আমার পাশে থাকবে। এর সুস্থ বিচার না করা আগ পর্যন্ত আমি যেমন ঘরে যাব না, এবং 17 কোটি মানুষও ঘরে ফিরবে না। পাশাপাশি এইটুকু বলবো, নিরীহ মানুষকে যদি কেউ হত্যা করতে চেষ্টা করে, তাহলে আশেপাশের আপনারা কেউ চুপ করে থাকবেন না। আজকে আমি প্রেস ক্লাবে এসে বিচারের জন্য যে দাবি করেছি, এই দাবির সাথে আপনারা যদি একমত হন, তাহলে আপনারা আওয়াজ তুলবেন। এখন একটা ট্রেন্ড চালু হয়েছে, ছাত্রদের কথা বললেই মানুষ ভয় পায়। এখন একটা ট্রেন্ড চালু হয়ে গেছে, যেই ছাত্ররা এই দেশকে স্বাধীন করেছে, আপনারা খুঁজে বের করেন, যারা নিরীহ মানুষের উপরে অন্যায় করছে, তাদের কেউই এই সংগ্রামী ছাত্র বন্ধুরা নয়।